সম্মানিত সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, মাননীয় নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমার বাবার বন্ধুবর আব্দুল গাফফার চৌধুরী এবং সামনে উপস্থিত সুধীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, এই দিবসটিতে কথা বলা আসলে খুব কষ্টকর। আমরা যখন এখানে বসে আছি, 1971 সালের এই দিনে একটি কাদালেপা মাইক্রোবাস আমাদের বাসাগুলোতে ঘুরছে। দেশের সর্বোচ্চ মেধার অধিকারী কিছু মানুষ তাদেরকে বাসা থেকে চোখে গামছা দিয়ে বেঁধে, হাত বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। পিছনে পড়ে থাকছে তাদের স্ত্রী, ছোট ছোট সন্তান। একটি সুন্দর সোনার বাংলা দেখব বলে আমাদের এই ত্যাগ আমরা কিন্তু হাসি মুখে মেনে নিয়েছি। আমাদের বাবারা চলে গেছেন মাথা উঁচু করে, আমাদের মারা রয়ে গেছেন ছিলেন, তারা কিন্তু কোনো অভিযোগ ছাড়াই, কোনো অনুযোগ ছাড়া চোখের জল গোপন করে এই দীর্ঘ ৪৫ বছর ধরে সংগ্রাম করছেন। আমি আমার বাবার খুব আদরের মেয়ে ছিলাম। আমার ঠিক এক বছরের বড় একটা বোন আছে। আমি যেহেতু ঠিক পরপর এক বছর পরে হয়ে গেছিলাম, আমার মা ঠিক আমাকে সময় দিতে পারতেন না। আমার বোনটা একটু অসুস্থ ছিল। মার অজান্তে আমি বাবার বুকের উপর গিয়ে পড়েছিলাম। এত ব্যস্ত একটা ডাক্তার রাতের বেলা ফিরে এসে ওইটুকু মেয়েকে নিয়ে বুকের মধ্যে ঘুমাতেন, পাশ হতে পারতেন না, কাত হতে পারতেন না। আমার এই বাবাটাকে ধরে নিয়ে যাবে আগামীকাল 15ই ডিসেম্বর বিকালবেলা নিয়ে গিয়ে মোহাম্মদপুর ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে তাদেরকে রাখা হতো। এই অংশটা চিন্তা করতে চাই না, ওখানে কি করা হতো। আমি শুধু এটুকু বলি, আমার বাবার লাশটা যখন 18 তারিখে আমরা পাই, বুকটা ঝাঁঝরা ছিল গুলিতে, তার কপালে বেয়নেট চার্জ করা ছিল। বঙ্গবন্ধু কিন্তু দেশে নেমেই বলেছিলেন, ওরা আমার চোখের ডাক্তারকে কি মেরে ফেলেছে। আপনাদের কাছে যখন আসি আসলে অনেক আবেগতাড়িত হয়ে যায়, হতে চাই না কিন্তু হয়ে যায়। কারণ আপনাদের দিকে যখন তাকাই আমার সবসময় মনে হয়, আপনারা কি বোঝেন কি না যে আমাদের বাবারা হাসি মুখে মৃত্যুকে মেনে নিয়েছিল এই আত্মবিশ্বাসে যে আপনাদের হাতে দেশটা দিয়ে গেলে দেশটা ভালো থাকবে।
আমার পিছনে একজন বসে আছে, তিনি শহীদ সিরাজউদ্দিনের ছেলে। তিনি বলেছেন যে আমি চাচার রক্তে পা ডুবিয়ে চাচার লাশকে ফেলে সরিয়ে বাবাকে খুঁজেছি, তিনি কিন্তু বাবাকে খুঁজে পাননি। এই মঞ্চেই কিন্তু আরেকজন আছেন যিনি হঠাৎ করে শুধু মা বাবা নয়, মা, ছোট্ট ভাই সহ পুরো পরিবারকে হারিয়েছিলেন। তিনি যখন ফিরে এসেছিলেন তাকে তার বাসায় ঢুকতে দেওয়া হয়নি। তিনি যখন ঢুকতে পেরেছিলেন, নিজে হাতে ঝাড়ু দিয়ে সেই রক্তাক্ত জিনিসপত্র তিনি পরিষ্কার করেছেন। আমি শুধু আপনাদের কাছে এটুকু অনুনয় করব, যারা আপনারা বিভিন্ন ক্ষমতার বিভিন্ন পদে আসীন আছেন, আমি জানি যে তৃণমূলের রাজনীতি অনেক কঠোর, অনেক বাস্তবতা আছে, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা অনেক অনেক আশা নিয়ে, অনেক ত্যাগ নিয়ে, অনেক শোক কিন্তু আপনাদের হাতে সমর্পণ করেছি। আমাদের পিতাদের সারা জীবনের বিনিময়ে আমরা চেয়েছি একটি সুন্দর দেশ। সেই সুন্দর দেশ বিনির্মাণের দায়িত্ব কিন্তু আপনাদের। একটা ভূমিকম্প যখন হয়, মহাসমুদ্রে যখন একটা সুনামির শুরু হয়, মহাসমুদ্রের বুকে থেকে সেটা থাকে 2 ফিট, 3 ফিট, 4 ফিট, কিন্তু যখন সেটা তীরে আছড়ে পড়ে তখন সেটা কিন্তু 60 মিটার, 70 মিটার উঁচু সুনামি। আপনাদেরকে অনেক ভালোবাসি, তাই কয়েকটা কথা বলি। অনেক ত্যাগের মাধ্যমে আপনাদের সামনে দাঁড়িয়েছি, এ পথ আসতে আমাদের অনেক ত্যাগ করতে হয়েছে। তাই কয়েকটা কথা বলি যে রাজনীতির বিভিন্ন ক্ষেত্রে হয়তো অনেক কিছু আপনাদেরকে করতে হয়, ম্যানেজ করতে হয়, কিন্তু ছোট ছোট আপোষ, আপনার সেই চেয়ারটিতে বসে হয়তো কিছু নয়, তৃণমূলের ওই একটি উপজেলায় হয়তো আপনার কাছে মনে হচ্ছে কিছু নয়, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের যে লোকগুলো, যারা রক্ত দিয়েছিল আপনাদের জন্য, এই দেশটার জন্য, তাদের সম্মানে, তাদের আকাঙ্ক্ষায়, তাদের স্বপ্নে যে কি বিশাল সুনামি হয়ে যায়, কি বড় আঘাত আসে, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে সেটা উপস্থাপন করতে চাই। অর্থ বলুন, যোগাযোগ বলুন, সব কিন্তু স্বাধীনতা বিরোধীদের হাতে। ওরাই তো ক্ষমতায় ছিল, আমরা তো উঠে দাঁড়াতেই পারি নাই। আমরা কি করে কোনো নিয়োগ বাণিজ্যের সুবিধাভোগী হব? আমরা কি করে কোনো জায়গায় কিছু কিনবো? আমরা কি করে আপনাদেরকে আপনাদের পর্যন্ত পৌঁছাবো? আপনাদেরকে আমাদের কাছে আসতে হবে, আমাদেরকে টেনে আপনাদের বুকে নিতে হবে। এই তৃণমূলে আমার মতো কত শহীদ সন্তান, কত মুক্তিযোদ্ধা, কত বীরাঙ্গনা ধুকে ধুকে মরছে। আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আপনারা আমাদের সোনার বাংলার বঙ্গবন্ধুরা আওয়ামী লীগের লোক হন, তাহলে মুক্তিযোদ্ধার গায়ে কি করে রডের বাড়ি পড়ে?
শহীদ সন্তানদের বুকে সেটা যে কত বড় আঘাত, তাদের সম্মানে যে কত বড় অপমান, আমি আশা করি আপনারা এটা বুঝবেন। আমি গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে আমার এই পাশে বসেছিল হুমায়ুন আজাদের মেয়ে, এই পাশে হুমায়ুন কবির বালু ওনার ছেলে, এবং তার পাশে ছিল জাগৃতি প্রকাশনীর দীপনের ছেলে। ওদের দেখে আমার বুকটা হাহাকার করে উঠেছে। আমরা এটা চাই নাই, এই বাংলাদেশ চাই নাই। আমরা চেয়েছিলাম যে যত শোক, যত বিচারহীনতার সংস্কৃতি, যত কষ্ট আমাদের উপর দিয়ে চলে যাক, আমরা তো 30 লাখ লোক দিয়ে, এই লোকের রক্ত দিয়ে এই মাটি পবিত্র করেছি। তাহলে কেন আরেকটা দীপন হবে? তাহলে কেন আরেকটা অভিজিৎ হবে? তাহলে আমাদের ভাইদের কেন মেরে ফেলবে? কেন একজন সাংবাদিককে বোম দিয়ে মেরে উড়িয়ে দিবে? হুমায়ুন কবির বালুর মতো একজন সাংবাদিককে। সাম্প্রদায়িকতাকে ৭৫-এর পট পরিবর্তনের পরে সাংবিধানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই দেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুধু সংবিধানে নয়, রাজনীতিতে নয়, মেধা, মননে, সামাজিক আচার আচরণ, পোশাকে, এমনকি আমাদের পারিবারিক জীবনে এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধেই কিন্তু আমাদের সংগ্রাম ছিল। আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, শুধু এইটুকু বলে শেষ করব যে রাজনৈতিক বিজয় আমাদের অর্জিত হয়েছে, কিন্তু আদর্শিক যুদ্ধ কিন্তু চলছে। যদি আদর্শিক যুদ্ধ না চলবে, কেন তাহলে ওরা বঙ্গবন্ধুকে হত্যা করলো? কারণ তিনি বেঁচে থাকলে কেউ আমাদের বুকে লাথি মারতে পারতো না। কেন আজকে গ্রেনেড হামলা হয় নেত্রীর উপরে? কারণ তিনি যতক্ষণ আছেন আমরা নিরাপত্তার মধ্যে আছি, মাথা উঁচু করে অহংকারের সাথে শহীদ সন্তানরা চলছি, যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছে, আমরা মুক্তিযুদ্ধের আদর্শের পথে ফিরে এসেছি। শুধু যারা সামনে বসে আছেন আপনাদের কাছে নিবেদন, তিনি একা কিন্তু পুরা করতে পারবেন না, কতটুকু সম্ভব তার হাত ধরে নেমে নেমে যখন আপনাদের এক একটি ধাপ ধরে তৃণমূলে পৌঁছাবে, আমি আপনার কাছে শহীদ সন্তান হিসাবে আজকের এই পবিত্র দিনটিতে বিনীতভাবে একটি রিকোয়েস্ট করতে চাই, একটি অনুরোধ করতে চাই, আপনার কলম দিয়ে, আপনার হাত দিয়ে কোনো রাজাকারের পক্ষে যেন কোনো কাজ না হয়। আপনি যেন সবসময় মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে থাকেন, অসাম্প্রদায়িক প্রগতিশীল গণতান্ত্রিক বাংলাদেশের পক্ষে থাকেন, বঙ্গবন্ধুর আওয়ামী লীগের যেন কোনো বদনাম আপনাদের হাত দিয়ে না হয়। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।